উত্তরবঙ্গের ঐতিহ্য বিষহরী পূজা। আজকের ভিডিওতে বিষহরী পূজার বন্দনা পর্ব। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। জয় মা মনসা, জয় মা বিষহরী। উত্তরবঙ্গের এক প্রাচীন ঐতিহ্য বিষহরী পালা বা বিষহরী গান। এই বিষহরী গান শুরু করবার আগে কিছু নিয়ম আছে, মায়ের কাছে কিছু বন্দনা করতে হয়। এই বন্দনা কেন করতে হয় চলুন প্রথমে একটু জেনে নিই। বিষহরী গানের যিনি মূল, তার কাছে আমার এই প্রশ্ন থাকবে, আপনারা এই যে বন্দনাটা করেন, এই বন্দনাটা কেন করা হয়?
স্বর্গ থেকে নামিলেন, তার দুগ্ধে শুদ্ধ হইল, প্রথমে শুদ্ধ হইল, স্মারক সূত্রে শুদ্ধ হইল, চাপার ভিতরে শুদ্ধ হইল, ইদালের কাছে শুদ্ধ হইল, চাইলনে শুদ্ধ হইল, বাড়িতে শুদ্ধ হইল, ফল ফুল শুদ্ধ হইল, দধি দুগ্ধ ঘৃত মধু আরো শুদ্ধ আছে যদি কোনো নিয়মের সঞ্চার শুদ্ধ।
কপিলা শান্তি গাই, ওই বাসমতি আই, মণ্ডপের যত পোয়া, ওই শাড়ি শাড়ি রুয়া, চাঁদমার কাপড়, এই ফুলতাল চঙর, ঘিয়ের পঞ্চবাতি, পঞ্চ বৈরাতি, নানা প্রচার যত আছে আর কাটিবার বল তাকে সকলে হল মুকুন্দ মুরারে
রাম বলো হরি বলো, পূজার যত সামগ্রিক শুদ্ধ সন্ধি হইল একবার বল হরি হরি।
হরি হরি।
এই বন্দনাটা করতে হয় মাকে খাবার দেওয়া বা আত্মীয় স্বজন আসলে যে মানব সেবা শুশ্রূষা করা লাগে, তার জন্যে বন্দনা করে মাকে মানে ইসে সম্বর্ধনা মানে জানাইতে হয়।
হুম হুম হুম
বৃদ্ধ ধরে গিয়ে কুমারকে কি বলছেন যে কুমার শোনো হে বচন, কেন কেন কুমার তুমি করেছো গন্ধ?
কি বলছেন? হ্যাঁ, পরিচয় কন্দন কি বললেন?
কুমার তখন কি বললেন যে মা আমি তিন কোণ পৃথিবী খুঁজলাম, কোথাও ঘটবানার মতো শুদ্ধ মাটি আমি পেলাম না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দাকাটি করছি।
তারপর আমি নিরুপায় হয়ে মাথা হাত দিয়ে খুব কান্নাকাটি করতেছি। তখন মা আমার কি উপদেশ দিলেন যে তুমি যেখানে বসে কান্নাকাটি করতেছো সেইখানে শুদ্ধ মাটিটা রয়েছে, তুমি কোদাল দিয়ে সাততল মাটি চেঁচে ফেলে দিয়ে সাততল মাটির ভিতরে তুমি যে মাটিটা পাবে ওই মাটির দ্বারা তুমি ঘরটা তৈরি করবে।
কি দিলেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাবে ঘরটা তৈরি করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলেন?
মার কথা মতো কুমার কাজ করলেন, মাটিটা কেটে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে কি করলেন, গোবর ছাড়া দিয়ে তবে সানিয়ে ঠাসিয়ে মাটি কুমারের প্রথমতে গড়লেন ঘাট, রবি স্টাফ দিয়া ঘাট, ব্রহ্মঝালা দিয়ে তবে সুবিয়া পুড়িয়া ঘাট কুমারের শনিবারে মঙ্গলবারে ঘট নিয়ে কুমার ভাই ঘর বসে মারে আর সোনার নয় বুড়ি মারিয়া সোনার নয় বুড়ি কুমারক মা পদ্মা পুজিবার ঘাট, রাম বলো হরি বলো, শ্রীকলার বাজার থেকে ঘট কিনে আনলো মারে একবার বল হরে হরে।
ওই মাটি সানিল, কুমারে তাকে ঢুকাইয়া দিল। এই ব্রহ্মাণের ঘর জোড়া তুলিল শুকিয়া, ওই ঘট পুড়িল, বাড়িতে আনিল। কি কলার হাত চলিলেন সত্য আনন্দিত মান নিলেন ততক্ষণ, দিলে কগুনিয়া আনলে কিনিয়া, মুকুন্দ মুরারে বল হরি হরি।
মার জন্ম, তারপরে মার মঠ মন্দির তৈরি করা, মার খটখটি তৈরি করা, এটা পূজারি গানের মধ্যে পড়ে।
হুম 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 হুম
তারপরে এটা যখন হোমযজ্ঞ ফুল দেওয়া সব কিছু শেষ হবে, তারপরে তোমার চাঁদ সদাগর আর পদ্মার পালাগানে মানে যাবে।
হুম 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 হুম
পূজারি গান না করা পর্যন্ত পালা গান মানে হবে না বা ওটা শুরু করা সম্ভব না।
মানে
কি কারণে করলেন হরি, কি কারণে হইল তবে, কি কারণে যোগ ভঙ্গ, কি না অস্ত্রে জন্মল চণ্ডী, তারপরে কি হলো বাবারে,
ওই সমুদ্র মন্থন, ওই দেবতা মদন হলো মহেশ্বর, একবার হিমালয়ের ঘর। আচ্ছা দেখি
কি কারণে পুষ্পধারী গেল ত্রিপুরারি, কেমন প্রকারে জন্ম হইল বিষহরি। আরে ওই আরে জলময় গোসাই।
নিয়ম নীতি বন্দনা আগে করতে হবে, তারপরে পালা পালা গান করতে হবে।
তারপরে দিলে দেখো না দধি দুধ আরে, তারপরে দিলে দেখো না পানের খিলি আরে, তারপরে দিলে দেখো না জয়কার খুশি আরে, তারপরে দিলে দেখো না বালার বিটি আরে, তারপরে দিলে দেখো কাঁচা হলুদে চাটি আরে, তারপরে দিলে দেখো না ধূপ ধুনায় আরে, নিলে দেখো চাইলনে বরিয়ায় আরে, রাম বল হরি বল মন নম রানী আরে।
এই বিষহরী গানটা মূলত আমাদের উত্তরবঙ্গের একটা প্রাচীন মানে সংস্কৃতি বলা যায়। আর এই বিষহরী গানটার যে মূল মানে উৎস, সেই যে চাঁদ সদাগর, চাঁদ সদাগর বিষহরী অর্থাৎ মনসাকে কিছুতেই পুজো দেবেন না, সেখান থেকেই তো এর সৃষ্টি।
হুম, পুজো দেবেন না সৃষ্টিটা।
জনি জনি কঙ্কনি বিষহরাওং দেব্যই নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পদ্মকুমারী মনসাওং দেব্যই নম। বাহাত সবাই হাতে অল্প বেশি করে ফুল নিয়ে নাও।
চাঁদ সদাগর আর মনসার মধ্যে যে বাদ বিসম্বাদটা তার আগের জন্ম থেকে, মানে চাঁদ সদাগরের আগের জন্ম আগের আগের জন্ম ছিল, তার নাম ছিল কোটেশ্বর রাজা। তার ছিল দুইটা পাখি, পাখি দুইটাকে খুব ভালোবাসতো। কোটেশ্বর রাজার কোনো পুত্র সন্তান ছিল না। তা কোটেশ্বর রাজার পাখি দুইটা সরোবরে যায় আসে যায় আসে। এবার এরকম করতে করতে মনসার নাগে একদিন পাখি দুটাকে খেয়ে ফেলছে। তারপরে কোটেশ্বর রাজা ধ্যান করে দেখছি যে মনসার নাগে আমার যে যত্ন করা যে পাখি দুটা, পোষা পাখি দুটাকে মানে খেয়ে ফেলছে। তখন ওই মন কোটেশ্বর রাজা বলছে যে এই জন্ম তো আছেই, এবার পরের জন্ম যে আমার যে যে কোনো জন্ম হবে, পরের জন্মটা ছিল চার সদাগর, তারপরে এ জন্ম তো থাকবেই, বাদ বিসম্বাদ পরের জন্ম পর্যন্ত থাকবে। এবার এই জন্য কোটেশ্বর রাজার পরের জন্মটা হচ্ছে চার সদাগর, এই জন্যে পূর্ব জন্মের পূর্বের জন্ম থেকেই তার বাদ বিসম্বাদটা, তারপরে এই চার সদাগর আর মনসা, এই যে বাদ বিসম্বাদ তো পৃথিবীর মধ্যে মনে করে সৃষ্টি হলো।
সমস্ত মহাপূজারীনাম নম কাণ্ডা কাণ্ডা পুরংসি পুরুষ পুরুষ পরিয়াবন দুর্বে প্রতিস্থাপন সুতে ন চ হোং ফট স্বাহা।
একে একে মনসা চাঁদ সদাগরের পুজো পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন।
হুম, সবার জন্য হ্যাঁ ব্যস্ত হয়ে পড়েছে,
মনসা দেবী চাঁদ সদাগরকে এমন কিছু বাদ রাখেনি যে ক্ষতি করেনি, তবু শেষ পর্যন্ত চাঁদ সদাগর কিন্তু অটল ছিলেন।
ক্ষতি করে নেই। হ্যাঁ, অটল ছিল।
কিন্তু এই যে শেষে তিনি পুজো দিলেন, এই পুজো দেওয়ার কারণটা কি?
হুম, লাস্ট যে লক্ষিন্দর যে মনে করো মারা গেল, লক্ষিন্দর মারা গেল, মারা যাওয়ার পরে এবার তার সবাই রাজা প্রজা প্রজা মন্ত্রী সবাই বলে চার সদাগর পুজো দিতে, চার সদাগর পূজা মানে দিবে না, তার সঙ্গে বাদ বিসম্বাদ।
হ্যাঁ,
তারপরে চার সদাগরের যে গুরু ছিল, ওই গুরুর গুরুর কাছে সোনেকা দেবী গিয়া গুরুকে বইলা, তারপরে গুরুর আদেশে তারপরে চার সদাগরে পূজা করলো। আর চার সদাগর যে পূজা করছে তার জন্য কিছু মনসার কাছে শর্ত ছিল, যেমন চাঁদ নামের চাঁদনি তার মস্তকের উপরে থাকতে হবে, এই যে ঠাকুর পুজলে মনসা পুজলে চাঁদ নামের চাঁদনি থাকতে হবে। এবার ডান হাতে ওর হরগৌকে হরগৌরীকে পূজা করছে, ডান হাতে ও পূজা করবে না, এবার বাঁ হাতে পূজা করবে। আর মানে সোজাসুজিভাবে পূজা করবে না, বিমুখ হয়ে ফুল ফুল দিবে। এই যে তিনটি শর্ত করছে, শর্ত মাইনে নিছে, তারপরে চার সদাগর পূজা করছে।
আর সেদিন থেকেই মনসা পূজার যে প্রচলন শুরু হয় এবং মনসা ঠাকুরকে বাঁ হাতে ফুল নিবেদন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা হাতে ফুল নিবেদন করতে হয়। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।